Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল চলে এসেছি ছাদে ফুল তুলতে। আর ওয়েদারটা দারুণ, মেঘলা আকাশ। সকাল সকাল দেখুন আকাশটা কি সুন্দর লাগছে। আর এটা দেখে আমার তো দার্জিলিংয়ের কথা মনে পড়ে যাচ্ছে। কদিন আগেই ঘুরে এসেছি, আর দার্জিলিংয়ের কোনো ভিউ আপনাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো এটা মনে পড়াতেই ভাবলাম চলুন একটুখানি যেটুকু আছে আমার কাছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই সেটা। তো দেখুন একদম চলে এসেছি কিন্তু আবার এক লাফে দার্জিলিং ছাদ থেকে। তো এটা হচ্ছে জাপানিজ টেম্পল। খুব সুন্দর জায়গাটা, এত সুন্দর লাগছিল। তো আমি তো সব জায়গা তেমনভাবে ভিডিও করিনি, তো দু একটা জায়গা যা করেছি সেটুকুই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে ফটোশ্যুট করেছি প্রচুর, আর ভিডিও যেগুলো করেছি সেটা হচ্ছে এই যে এইভাবে লম্বালম্বি, তাই ভালোভাবে আর শেয়ার করতে পারছি না। এটা হচ্ছে বাতাসিয়া লুপ। তো আমরা এক এক দিনেই দু তিনটে করে স্পট ঘুরেছি আর কি। প্রত্যেকটি স্পটই খুব সুন্দর, তবে প্রথমবার গেলে ভীষণ ভালো লাগে। আমি যেহেতু এই তিনবার আসছি, এই নিয়ে আমার তিনবার দেখা হলো, তো অনেকটা আর কি চেনা চেনা <laughs> পরিবেশ মনে হয়। আর এখানে আমার মেয়ে এই যে বায়োস্কোপ দেখছে, আমরা ছোটোবেলায় কিন্তু বায়োস্কোপে কত কিছু দেখতাম, কি ভালো লাগতো। আর ওই যে লোকটা কানের কাছে সমানে বিড়বিড় বিড়বিড় করে বলে যাচ্ছে কি যেন, যেগুলো দেখাচ্ছে সেগুলো সম্পর্কে আর কি বলতে থাকে। আর ওই শোনার সঙ্গে সঙ্গে দেখাটা বেশ মজা লাগে কিন্তু। আমি এর আগে যখন গেছিলাম তখন দেখেছি, তো এবারে আর আমি দেখিনি, মেয়েই দেখেছে শুধু। আর বেশ কিছু ফটোশ্যুট ওখানে করে নিয়েছি। আর এটা হচ্ছে টাইগার হিল। এখানে তো সবাই আসেই একবার করে, ভোর 4টেই গাড়ি ছাড়ে আর 4:30 পৌঁছে যায়। পাহাড়ের ওই পাশ থেকে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে এদিকে কাঞ্চনজঙ্ঘা দেখতে অপূর্ব লাগে, অপূর্ব দৃশ্য। তারপরে এই দেখুন আর এক লাফে চলে এলাম, এটা হচ্ছে মিরিক লেক। মিরিক লেকে গিয়ে আমার ছেলেতেও ভীষণ বায়না যে বোটিং করব, বোটে চাপবো। তো সেই জন্য আমরা একটু বোটিং করেছিলাম ওখানে। তবে আমরা একজন লোক নিয়ে নিয়েছিলাম যে বোটটা চালিয়েছিল, নিজেরা আর চালায়নি। পাহাড়ে হেঁটে হেঁটে পায়ের অবস্থা খারাপ। আর এখানে তারপরে চলে এলাম চিড়িয়াখানায়, যেটা হচ্ছে দার্জিলিং জু। আর এখানে এসে অনেক রকমই সব দেখেছিলাম, তবে সবটা তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই যে দেখছেন সাদা বাঘটা খুব সুন্দর ছিল, তাই ওটা একটু শেয়ার করে দিলাম। আর এই দেখুন তারপরেই চলে এসেছি গোপালধারা টি গার্ডেন। এটা আমার ভীষণ ভালো লেগেছে। এই জায়গাটা আমার যত জায়গা ঘুরলাম সব থেকে ভালো লাগলো। ভীষণ নিরিবিলি, পরপর পাহাড়গুলো একদম সবুজ চা বাগান। দেখুন কি সুন্দর চা বাগানগুলো সাজানো গোছানো, খুবই সুন্দর জায়গাটা। তো এখানে এসে আমরা একটু চাটা খেয়েছিলাম, তারপরে কিছু ফটোশ্যুটও করলাম, একটুখানি ভিডিও নিয়ে নিলাম আপনাদের কথা ভেবে। তো যাই হোক, এই ছিল আমাদের 4 দিনের ছোট্ট ট্যুর। তো এবারে চলুন আবার ফিরে যাই আমাদের সেই ছাদে, রুফ গার্ডেনে।
তো দেখুন চলে এসেছি আমার ছাদে, আমার জায়গায়। আর আমার এই ছাদ থেকেও কিন্তু চারিদিকের পরিবেশটা আজকে দারুণ সুন্দর। আর এখন বাজে সবে সকাল 7টা। আমি স্নান টান করে ফুল তুলতে এসেছি, পুজোর ফুল। তো আজকে হাতে ক্যামেরাটা নিয়েই এসেছিলাম একটু ভিডিও শ্যুট করব বলে, যেহেতু আবহাওয়াটা খুব সুন্দর। তো এসেই আমি কালকে ভাবলাম খুব বৃষ্টি হবে, তাই আর বালতি টালতি ভর্তি করে জল রাখিনি, বৃষ্টির জল ধরবো বলে। কিন্তু বৃষ্টি হয়নি, ওই ছোট্ট গামলাটায় জল রেখে গেছিলাম কাকেদের জন্য। তাই আজকে এসে এই বালতিটা বসিয়ে আগে জল ভর্তি করছি। কারণ হচ্ছে আপনারা তো অনেকবারই দেখেছেন আমার ছাদে প্রচুর কাক আসে জল খেতে, তো সেই জন্য ভাবলাম বালতিটা ভর্তি করে রেখে যাই। আসলে বালতিতে রাখলে বালতির কাঁথার উপরে বসে ওদের জল খেতে একটু সুবিধা হয়, আমার মনে হয় আর কি এটা। আর ছোট্ট প্লাস্টিকের গামলা বসলে যদি উল্টে যায়, সেই কারণে বালতিতে ভরে রেখে যাচ্ছি। তো যাই হোক, এদিকে আমি ফুল তুলতে গিয়ে দেখলাম আমার জবা গাছে মিলিবাগ ধরেছে। যেহেতু কয়েকদিন হলো আমি ফুল তুলিনি, ছিলাম না, আমার ননদ ছিল বাড়িতে, তো আমার দেখা হয়নি। আজকে ফুল তুলতে এসে দেখলাম জবা গাছে মিলিবাগ ধরেছে, সেই জন্য ফুলগুলো একটু ছোট ছোট কেমন যেন হয়েছে। তো যাই হোক, তার জন্য কিছু ব্যবস্থা করতে হবে। আর এদিকে দেখুন আমার ফুল তুলতে তুলতে কিন্তু 2-4 ফোঁটা করে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। আসলে আমাদের এখানে খুব একটা বেশি বৃষ্টি হয়নি, এইভাবেই এই ঝিরিঝিরি একটু পড়ছে, কখনো কখনো বা চলে যাচ্ছে, এই করে করেই চলছে। তবে আজকে থেকে মনে হচ্ছে একটু রোদ হলেও হতে পারে, কখনো মেঘলা কখনো বা একটু পরিষ্কার দেখা যাচ্ছে। আর আমার এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন যে আমি যে বাড়িতে ছিলাম না, আমার গাছে কে জল দিল। আমি কিন্তু আগের ভিডিওতেও বলে দিয়েছিলাম যে আমি আমার ননদ নন্দাইকে রেখে গেছিলাম, ওরাই একদিন গাছের দেখভাল করেছে। ননদ আর ননদের ছেলে মিলেই জল দিয়েছে, ওরাই দেখাশোনা করেছে। আর নন্দাইও দিয়েছে, তবে ও তো অফিসে চলে যেত, আস্তে আস্তে রাত হয়ে যেত। তো যাই হোক, ওরাই দেখাশোনা আর কি করে রেখেছে। আর এদিকে দেখুন আমার এই যে বাঙ্গির গাছ, এই গাছের কিন্তু আমি গতকাল বিকেলবেলা এসে কোনো রকম করে একটু মাচা করে দিয়েছি, এই দড়ি দিয়ে বেঁধে বেঁধে। যেহেতু মাচা দেওয়া তেমন কিছু নেই, তাই এইগুলো দিয়েই আপাতত করে দিয়েছি। এখানে রয়েছে ধুদল গাছটাও অনেকটা লম্বা হয়ে গেছে, তো একটু দড়ি টানা দিয়ে দিলাম, যদি ওটা বেয়ে বেয়ে উপরের দিকে ওঠে। আর এদিকে যে গার্ডেন ওয়েস্টগুলো আমি জমা করেছিলাম, এই দেখুন এই সবুজ বস্তাটার উপরে আমি ওই প্লাস্টিকের ঝুড়িটা চাপিয়ে রেখে ওই গাছে জল দিতাম, তাতে করে আমার নিচের ওইগুলো গার্ডেন ওয়েস্টগুলো পচে গিয়ে কতটা বসে গেছে। তাই ওখান থেকে তুলে ওটাকে আমি আর একটা বস্তার উপরে আবার রেখে দিয়েছি। যে হলুদ বস্তাটা ভর্তি করেছি এখানে ছিল, ওটা ওই কোনায় নিয়ে ওখানে রেখে দিয়েছি, যাতে ওটাও ওইভাবে জল দিতে দিতে বসে যায়। আর ওই কোনার দিকে ছিল আমার ধুতরা গাছটা, ওটাকে একটু মিডিলে নিয়ে আসলাম। আর এদিকে যে গাঁদার গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে চাইনিজ গাঁদার বীজ পড়ে দেখুন কত সুন্দর চারা হয়েছে, কি হেলদি চারাগুলো। একটা টবের মধ্যে হয়েছে কতগুলো চারা, একটা দুটো হলে হয়তো খুব সুন্দর হতো, কিন্তু যেহেতু অনেকগুলো চারা হয়েছে তবুও কিন্তু খুব সুন্দর হয়েছে গাছগুলো। তো এখন লাগিয়ে দিয়েছি যেগুলো, সেগুলো কিন্তু এত সুন্দর হয়নি, এমনিতে যেগুলো হচ্ছে সেগুলোই ভালো হচ্ছে। এই দেখুন এখানে গোলাপ গাছের গোড়াতেও এমনিতেই হয়েছে, আর এগুলোতে রীতিমতো ফুলও দিচ্ছে। আর এগুলো নিয়েই কিন্তু আমার মোটামুটি পুজোর কাজটা চলছে। তো ফুলটা নিয়ে চলুন ঠাকুর ঘরে আজকে আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। তো দেখুন চলে এসেছি ঠাকুর ঘরে, আর ক্যামেরাটা আমি বন্ধ করিনি এই কারণেই, এই জিনিসটা আমি ছাদে যাওয়ার সময় দেখে গেছি, তাই আর ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই দেখুন আমার ঠাকুর ঘরে ঘুঘু পাখিতে বাসা বেঁধেছে, ঠাকুর ঘরে ঘুঘুর বাসা। তো ওরা বেশ কিছুদিন ধরেই আমার এই ঠাকুর ঘরে আনাগোনা করছিল। তখনই মনে হয়েছিল হয়তো বাসা বাঁধবে, কারণ এই সময় পাখিরা ডিম পাড়ে, তো ডিম পাড়ে যখন তখনই কিন্তু পাখিরা বাসা বাঁধে। আর এই ডিম পেড়ে একবার ডিম ফুটে যখন বাচ্চাগুলো ওড়া শিখে যায় তখন কিন্তু এই বাসা ছেড়ে আবার চলে যায়। তো এইভাবেই আমার ঠাকুর ঘরে ওরা বেশ কিছুদিন ধরে আনাগোনা করছে খড়কুটো নিয়ে। আমি যখনই পুজো করতে আসি ওরা কিন্তু ওদের মতো করে আসে, আবার কখনো আবার আমি একটু বেশি নড়াচড়া শব্দ করলে ওরা উড়ে চলে যায়, আবার পরক্ষণেই চলে আসে। তো আমি যতটা সম্ভব খুব আস্তে আস্তেই কাজ করি। আর আমার ওই যে ব্যালকনিতে যাওয়ার দরজাটা, ওর উপরের ওই পর্দাটা ওইভাবেই গোটানো থাকে, আমি খুব একটা ছাড়াই না। তো ওরা ওই জায়গাটাকেই বেছে নিয়েছে বাসা বাঁধার জন্য। আসলে ওটা হচ্ছে দুই দেওয়ালের একটা কোণ, তো ওই জায়গাটাই ওদের মনে হয়েছে খুব সুন্দর, আর সত্যি জায়গাটা খুব ভালোই হয়েছে। আর ওরা অনেক খড়কুটো নিয়ে এসে বাসা বেঁধেছে ওখানে। তো আমি আর ওদেরকে ডিস্টার্ব করি না, আমি যথাসম্ভব আস্তে আস্তে কাজ করে আবার চলে যাই। মাঝে মধ্যে মেঝেতে একটু মুড়ি টুড়ি খাবার দিই, কিন্তু সেগুলো আর ওরা খায় না, ওরা ওদেরটা নিজেরাই অর্জন করে খেতে বেশি ভালোবাসে। তো যাই হোক, পাখি আমি ভীষণ পছন্দ করি, সে যে পাখিই হোক না কেন। একটা সময় আমার বদ্রি পাখি ছিল 50-60টা, মানে আমি কিনেছিলাম অল্প, 12টা পাখি আমি কিনেছিলাম, সেখান থেকে আমার 50-60টা পাখি হয়েছিল বাড়িতেই। তো সেগুলোকে একটা সময়ের পর আমি বাইরে টাইরে গেলে ওদের দেখভালের অসুবিধা বলে আমি বিক্রি করে দিয়েছিলাম সব। তো যাই হোক, এখন এই যে এদের তো আর দেখভাল করতে হয় না, আমার ঘরে একটু বাসা বাঁধছে, ঝড় বৃষ্টিতে ঘরে থাকবে, থাক না মন্দ কি, <laughs> যখন বাচ্চা বড় হবে তখন তো আবার চলেই যাবে। আর এরা একজন এসে অন্যজনকে খুব সুন্দর করে ডাকে, চলুন একটু আপনাদেরকে দেখাই।
ওই দেখুন, যেই একজনা ডাকলো অন্যজনা কিন্তু কোথার থেকে উড়ে ঠিক চলে এলো। আর এটা আমি প্রত্যেক দিন লক্ষ্য করি যে একজনা এসে বসে যখনই ডাকাডাকি করে অন্যজন কোথার থেকে যেন উড়ে চলে আসে। তো যাই হোক, ওরা থাক, যদি বাচ্চা এরপরে হয় আর সেটা যদি পারি আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। আমি তো যতক্ষণ ঠাকুর ঘরে থাকি আমার ভীষণ ভালো লাগে ওদের সঙ্গে থাকতে। আপনাদেরকে আজকে দেখালাম, আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এর পরের আপডেট জানতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন সেটাও। তো যাই হোক, আবার চলে এসেছি দেখুন ছাদে অনেকক্ষণ পর। সকালের বেশ কিছু কাজকর্ম সেরে চলে এলাম, কারণ ভীষণ হাওয়া দিচ্ছিল। তাই ভাবলাম এই যে রেলিংয়ের উপরে যে গাছগুলো রয়েছে সেগুলো তো পড়ে যেতে পারে, তাই এগুলোকে নামাতে চলে এলাম। আর এসে এগুলো নামাতে গিয়ে দেখলাম এখানে এই গাছটা কতদিন ধরে কুকড়ে মুকড়ে ছিল, কিন্তু আবার দেখুন ক্যাপসিকাম ধরেছে ওতে। আর ভীষণ হাওয়া দিচ্ছে, তো হাওয়াতে যদি এই জিনিসগুলো পড়ে যায়, একেতে তো আমার টব ভেঙে যেতেই পারে, আর যদি ছাদের নিচে কারো মাথায় পড়ে তাহলে তো আমার জেল হাজত <laughs> হবে। তো সেই জন্য ভাবলাম রিস্ক নিয়ে লাভ নেই, সব নামিয়েই রাখি। আর এই যে কিছু বীজ আছে যেগুলো বৃষ্টি হলে নষ্ট হয়ে যেতে পারে, এগুলোকে সব একটু ভাবছি তুলে রাখবো। এটা হচ্ছে কাসুরি মেথি, এর আগেও আমি কয়েকটা তুলে রেখেছি কিছুটা ঘরে, আর এইখান থেকে আবার একটু তুলে রাখছি। আর এই দেখুন এই পাশেই রয়েছে আমার রসুন গাছ। এক বন্ধু আমাকে বলেছেন যে রসুন গাছের খবর কি, তো তাকে আমি জানিয়েছি রসুন গাছ বহাল তবিয়তে আছে, তবে রসুন গাছ তো এখনও মরেনি, তাই আর তুলিনি। তো আজকে দেখব ঘুরতে ঘুরতে যদি চোখে পড়ে যে কিছু গাছ মরে গেছে, সেগুলো তুলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর রসুন এখনও তোলার সময় হয়নি আসলে, আর সব ভিডিওতে তো সব কিছু সবসময় দেখানো যায় না, তো সেই কারণে দেখানো হয়ে ওঠে না আর কি, কারণ ভিডিও তাহলে অনেক বড় হয়ে যায়। তাছাড়া সবসময় সবটা দেখানোর কথা মনেও থাকে না। তো আপনারা যদি এইভাবে কমেন্টের মাধ্যমে মনে করে দেন তাহলে আমার খুব খুব সুবিধা হয় আর কি, আমিও দেখিয়ে দিতে পারি সেই জিনিসগুলো। তো দেখুন এই যে পেঁয়াজের ফুলটা তুলে নিলাম, মনে হচ্ছে এটার বীজ হয়ে গেছে, কারণ ভিতরে দেখলাম কালো কালো দানা হয়েছে। আর এই যে এখানে যেটা রয়েছে এটার কিন্তু কালো দানা হয়নি, এটা এখনও ভেতরে সবুজ রয়েছে, তাই এগুলো আর তুললাম না। এই দেখুন কত রকমের বীজ তুলে তুলে রেখেছি। এই যে এটা হচ্ছে হলিহকের বীজ, দেখলাম বেশ সুন্দর বীজ হয়েছে, রেখে দিই, তারপরে যা হয় হবে। আর এগুলোকে এইভাবে রেখেছি কারণ একটু রোদে শুকিয়ে তারপরে আমি সুন্দর করে কৌটাতে ভর্তি করে রাখবো। আর এই যে কাসুরি মেথির বীজগুলোকে তুলে রেখেছি আলাদা আলাদা করে, কারণ আজকেরটা আর আগের দিনেরটা আলাদা করে রাখলাম। আর এখান থেকে নেব আজকে কিছুটা লঙ্কা, এগুলো কাঁচা খাওয়ার জন্য নেব। এই লঙ্কাগুলো কাঁচা খেতে কিন্তু দারুণ লাগে, ভীষণ ঝাল।
আর এই দেখুন রসুন গাছ বহাল তবিতে আছে, এই যে দু একটা করে গাছ মারা গেছে, সেইগুলো তুলে দেখব যে কেমন রসুন হলো। আসলে রসুন যেগুলো অনেক দিন আগে লাগিয়েছিলাম সেগুলো একটু হয়েছে, আর যেগুলো পরে লাগিয়েছি একবারে তো সব লাগানো নয়, তাই সব কিন্তু হয়নি। তবে যেটুকু হয়েছে সেটুকুতেই আমি কিন্তু দারুণ খুশি। এর আগের দিনও একটা আপনাদেরকে তুলে দেখিয়েছিলাম যে খুব সুন্দর হয়েছে। তো আজকেও দেখুন আবার দুটো এখানে গাছ দেখছি মারা গেছে, তো দুটো রসুন আমি তুললাম, বেশ সুন্দর কোয়া হয়েছে কিন্তু। আর একটা রসুন তুললাম, সেটার কিন্তু অনেক কোয়া হয়নি, এই দেখুন এক কোয়া রসুন হয়েছে। তবে শুনেছি এক কোয়া রসুন নাকি ভীষণ উপকারী, ওটা কিন্তু দারুণ হয়েছে। আর এক কোয়া রসুন খেতে প্রণব তো ভীষণ ভালোবাসে, তো এটা আমার খুব ভালো কাজে লাগবে আর কি। আর এদিকে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সব গাছ একদম কাঁচা। তো কাঁচা গাছ যেগুলো সেগুলো আশা করছি হয়নি। এবার আমি তুলে যদি দেখতে যাই তাহলে না হলে শুধু শুধু আমার একটা গাছ নষ্ট হবে, সেই কারণে কিন্তু আমি সাহস করে তুলিও নি। যে গাছগুলো মরে গেছে শুধু সেই গাছগুলোই তুলে দেখলাম, বেশ ভালো কিন্তু রসুন হয়েছে। এই দেখুন। চলুন দেখি আরও কি কি পাওয়া যায় বাগান থেকে। আর আজকে মনে হচ্ছে টুকটাক করে বেশ ভালোই একটা হারভেস্ট আবার হবে। এখানে দেখুন আমার কুদরি গাছের দু একটা করে কুদরি কিন্তু আমি তোলা শুরু করে দিয়েছি। আগের দিনও দুটো তুলে নিয়ে গেছি, আজকে দেখুন একটা হয়েছে, কি সুন্দর। আরও কিন্তু গাছে বেশ কিছু ধরে আছে। তো এরকম 3-4 দিন নিতে নিতে অনেকটা জমা হলে আর কি একদিন হয়ে যায়। আর টমেটোগুলো তুলে নিচ্ছি। কিছু টমেটো তো নষ্ট হয়ে গেছিলো, সেগুলো ওই যে বেডের মধ্যে দিয়েছি। তো অনেক দিদিভাই, অনেক বন্ধু কমেন্টে জানিয়েছেন যে এটা ক্যালসিয়ামের অভাবে হচ্ছে। আসলে যখন মাটি দিয়ে বেড বানাই, মাটিটা তৈরি করে সেখানে ডিমের খোসার গুঁড়ো বা হাড়ের গুঁড়ো এগুলো দিয়েই তৈরি করি, তাই ক্যালসিয়ামের অভাব খুব একটা পড়ে না। কিন্তু এই যে বেডটা আমার টমেটোগুলো নষ্ট হয়েছে, এখানে কিন্তু আমি সবজির খোসা দিয়ে বেড বানিয়ে বসিয়েছিলাম, যার কারণেই এটা হয়েছে আর কি। তো যাই হোক, এখন আর টমেটো অতটা না হলেও চলবে, অনেক গাছ এখনও আমার রয়েছে আরও। আর এদিকে দেখলাম কাকড়ি গাছে পুরুষ ফুল আর স্ত্রী ফুল দুটোই রয়েছে। তো তাই ভাবলাম একটু হ্যান্ড পলিনেশনটা করেই দিই। অনেকেই আপনারা জানতে চান কিভাবে হ্যান্ড পলিনেশন করি। এই দেখুন পুরুষ ফুলটা তুলে পাপড়িগুলোকে ফেলে দিয়ে ভেতরের ওইটা বের করে একটুখানি এই স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে ছুঁয়ে দিলাম, তো তাহলে আর কি থাকতে পারে কাকড়িটা। তো এরকম আমার বেশ কয়েকটা কাকড়ি দেখলাম গাছে হয়েছে, তবে সবকটা এখনও ফুল ফোটেনি, একটা একটা করে ফুল ফুটবে আর আমিও পলিনেশনটা করিয়ে দেবো যে কটা থাকে আর কি। তো চলুন এবারে ঝটপট করে এই যে আমার সেই সবজির খোসার বেডের মধ্যে টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো টমেটো গাছটা আমি তুলেই দিলাম। এখানে আর নতুন করে এখন ক্যালসিয়াম দেওয়ার কোনো দরকার নেই, কারণ হচ্ছে এখানে আমার আলু গাছ রয়েছে। তো সেই আলুগুলো এখন যদি মাঝে মধ্যেই বৃষ্টি হয় নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম যেটুকু আলু পাওয়া যায় সেটুকুই তুলে নিই। এটা আমি শাক খাওয়ার জন্য করেছিলাম, অনেক শেষের দিকে লাগিয়েছিলাম আলুগুলো। তো দেখুন শাক তো খাওয়া হয়েছে মাঝে মধ্যে একটু, তবে খুব বেশি শাক এখান থেকে আমি নিইনি। আর আলু খুব একটা ভালো হয়নি, আসলে অনেক লেটে লাগিয়েছিলাম তো, তাই খুব বেশি আলু হয়নি। দেখুন ছোট ছোট অল্পই আলু হয়েছে। আসলে সব কিছুরই একটা সময় থাকে, সময় ছেড়ে অসময়ে করলে কিন্তু সেটা আর অত ভালো হয় না। এই যে যেমন ধরুন এখন টমেটোগুলো কিন্তু আর অত ভালো হবে না, শীতে যত ভালো হয় হবে, গরমেও কিছু টমেটো হয় না তা নয়, হবে, তবে শীতের মতো অত সুন্দর হয়তো হবে না। তো সেই জন্যই ওই বেডটা আমি পুরো ফাঁকা করে দিলাম যাতে অন্য গাছ করতে পারি। আর এই দেখুন আমার আলু, টমেটো, কুদরি, পেঁয়াজ, রসুন, লঙ্কা সবই হলো, আদাও আছে, একদম পুরো আলুর দম হয়ে গেল আর কি। বাগানের আদা কিন্তু আমার ঘরেও তোলা রয়েছে। আর এই যে কিছুটা পেঁয়াজ তুলে নিয়ে আমি এখানে ছাড়িয়ে টাড়িয়ে একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি, এগুলোকে বেডে দিয়ে দেব। তো এবারে চলুন একটুখানি এই যে একটা সাইডে আমার ফুলেশ্বরী ডাঁটা যে দিয়েছিলাম ওঠেনি, তাই ভাবছি কাটোয়া ডাঁটার যে গাছগুলো হয়েছে এর থেকে কিছুটা চারা নিয়ে পুরো বেডেই একটা একটা করে আমি বসিয়ে দিই। আর এইভাবে চারা বসিয়ে দিলে সেই ডাঁটাগুলো কিন্তু খুব সুন্দর হবে, মানে ফাঁকা ফাঁকা করে বসালে জায়গা পাবে, তো হৃষ্টপুষ্ট হবে। আর এই কাটোয়া ডাঁটা মাছের ঝোলে খেতে আমার তো দারুণ লাগে, খুব নরম হয় ডাঁটাগুলো। দেখুন পুরো বেডটাই ভর্তি করে দিয়েছি। আর এখানে দেখছি একটা দোপাটি ফুলের চারা আর একটা পুঁইয়ের চারা হয়েছে। আর এদিকে দেখুন মেঘের আড়াল থেকে সূর্যি মামা একটু একটু উকিঝুঁকি মারছে, মানে হালকা রোদ হয়তো হতেও পারে। যাই হোক, আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।